মেহেরপুর পৌর ৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের আলোচনা সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মেহেরপুর ৫ নম্বর ওয়ার্ড কর্তৃক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভার সভাপতিত্ব করেন মেহেরপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক তৌফিক এলাহি। বক্তব্য রাখেন মেহেরপুর জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি আকিব জাভেদ সেনজির, মেহেরপুর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ রাশিদুল ইসলাম রাজন, মেহেরপুর জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক মো. লিজন আলী, মেহেরপুর জেলা ছাত্রদলের সফল নেতা ছাত্রনেতা আহমেদ খান রাজীব, মেহেরপুর জেলা ছাত্রদলের সফল ছাত্রনেতা আবু হাসনাত আফরোজ, মেহেরপুর ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুস সামাদ, মকছেদ আলী, চাঁদ আহমেদ, শিমুল বিশ্বাস সহ ৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার, যুগ্ম সম্পাদক নাদিম হোসেন, ছাত্রনেতা তৌহিদুল ইসলাম বকুল, সরকারি কলেজ ছাত্রনেতা সুরুজ নবাব সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভার সঞ্চালনা ছিলেন রিফাত আহমেদ কৌশিক।